রংপুরবাসীকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এই ঈদের দিনটি সবার জীবনে বয়ে আনুক সুখ, শান্তি এবং অনাবিল আনন্দ। সেই সাথে প্রত্যেকে প্রত্যেকের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ, স্নেহবোধ, মমতা, ভালোবাসা দৃঢ় হোক, একে অপরের প্রতি সম্মানবোধ বেড়ে যাক এবং একে অপরের প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব বেড়ে যাক, এটাই প্রত্যাশা। আজকের এই দিনটি থেকে আমরা সকলে শিক্ষা নেই। আগামীতে আমরা আমাদের সবার প্রতি যে ত্যাগ স্বীকার করতে যেন প্রস্তুত থাকি এবং সবার প্রতি ভালো ভালোবাসাটা যেন আমাদের হৃদয়ের ভেতর থেকেই থাকে।
কেমনে ভাই ওই আপনি
আজকে আবারও সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমার ফেসবুক এবং আমার ইউটিউবে যারা আমাকে দেখছেন তাদেরকে জানাচ্ছি আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমি আমার প্রিয় দল এদেশের শান্তির প্রতীক মরহুম পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের আদর্শের সংগঠন জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে জানাচ্ছি প্রিয় দেশবাসীকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের এই দিনটি আমাদের সকলের জন্য বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ এবং সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা। এই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।